কুড়িগ্রামের চিলমারীতে শতবর্ষী এক কড়ই গাছের ভিতরে জ্বলছে আগুন। ফায়ার সার্ভিস কর্মীরা ঘটনাস্থলে এসে সেই গাছের আগুন নেভাতেও ব্যর্থ হয়েছেন। এ নিয়ে স্থানীয়দের মাঝে কৌতূহলের সৃষ্টি হয়েছে। উপস্থিত কয়েকজন বলছে, এরকম গাছের ভিতর অলৌকিক আগুন কেউ দেখেনি। আবার কেউ বলছে, এটা আল্লাহ প্রদত্ত আগুন। এই খবর এক কান হতে আরেক কান হতে হতে পাঁচ কান হয়। শতবর্ষী কড়ই গাছে ধাউ ধাউ করে আগুন জ্বলার দৃশ্য দেখতে ভিড় জমাচ্ছেন হাজার হাজার মানুষ। এখন সবার মনে একটাই প্রশ্ন, কিভাবে লাগলো এই আগুন? তা জানাবো আমাদের সহকর্মী রাশেদুজ্জামান তাওহিদের ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। মঙ্গলবার সকালে উপজেলার রমনা মডেল ইউনিয়নের রমনা রেল স্টেশনে এমন বিস্ময়কর ঘটনা ঘটেছে। এটি দেখতে উপজেলার বিভিন্ন এলাকা থেকে ছুটে আসছে মানুষ। সরেজমিনে দেখা যায়, রমনা রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্মের পাশে থাকা একটি বিশাল আকৃতির শিলকড়ই গাছের গোড়ার ছিদ্র দিয়ে আগুনের লেলিহান শিখা দেখা যায়। এছাড়াও গাছটির বিভিন্ন শাখা প্রশাখার ছিদ্র দিয়ে ধোঁয়া বেরিয়ে আসে। গাছে অগ্নিকাণ্ড দেখতে আসা স্থানীয় অনেকে বলেন, ভোরবেলা থেকেই গাছটিতে আগুন জ্বলতে দেখা যায়। এ সময় মুসল্লিরা বালতিতে করে পানি দিয়ে আগুন নেভানোর চেষ্টা করে। ব্যর্থ হয়ে তারা ফায়ার সার্ভিসে খবর দেন। পরে ফায়ার সার্ভিসের দুটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে গাছের বিভিন্ন ছিদ্র ও গোড়ায় পানি ঢেলে আগুন নেভানোর চেষ্টা করেন। পানি দেওয়ার পর আগুনের লেলিহান শিখা কিছুটা কমলেও পরবর্তীতে গাছের বিভিন্ন শাখা প্রশাখা দিয়ে ধোঁয়া বেরিয়ে আসতে দেখা যায়। স্থানীয়রা বলেন, আমরা লোকমুখে খবর পাই রমনায় গাছে আগুন লেগেছে। ঘটনাস্থলে এসে দেখি সত্যিই আগুন লেগেছে। তারপর শুনলাম ফায়ার সার্ভিস এসে আগুন নেভানোর চেষ্টা করেও ব্যর্থ হয়েছেন। আসলে এই আগুন কোথা থেকে আসলো আমরাও তা বুঝতে পারছি না। স্কুল শিক্ষার্থী মিষ্টি বলেন,
ডালের ভিতর দিয়ে ধোঁয়া বেরোচ্ছে। পরে আমরা এসে দেখি যে ঘটনাটি আসলেই সত্য। আমরা নিজেরাও তা আমাদের নিজের চোখ দিয়ে দেখেছি যে গাছের নিচে আগুন লাগছে এবং ডালের ভেতর দিয়ে ধোঁয়া বেরোচ্ছে।
আমি সকালে এসে শুনতে পাই গাছের ভেতরে আগুন জ্বলছে। পরে সহপাঠীদের সাথে এখানে দেখতে আসি। চিলমারী উপজেলা নির্বাহী কর্মকর্তা বলেন, শতবর্ষী এই গাছটি রেলওয়ের জায়গায় আছে। আমরা সকালে গিয়েছিলাম এবং পরে ফায়ার সার্ভিস আগুন নেভানোর জন্য সব দিক থেকে চেষ্টা করেও আগুন নেভানো যায়নি। পরে রেলওয়ে ও বন বিভাগকে বিষয়টি জানানো হয়েছে। এখন তারা গাছটির ব্যাপারে সিদ্ধান্ত নেবে। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।